আজ আমাদের বিষ্ণুপুরের দ্বিতীয় দিন। আমরা ভেবেছিলাম একদিনেই কাটিয়ে যাব বিষ্ণুপুর, কিন্তু বিষ্ণুপুর আমাদের মনের মধ্যে এমন একটা আঁচড় কেটে গেল যে একদিনে ফেরা গেল না। তাই আমরা একটা দিন থেকে গেলাম, আবার নতুনভাবে শুরু করলাম বিষ্ণুপুরকে এক্সপ্লোর করার। আমরা জানি একটা দিন দুটো দিন এইভাবে বিষ্ণুপুরকে করা যায় না এক্সপ্লোর। এক্সপ্লোর করতে গেলে এখানে অনেক দিন লেগে যাবে, প্রায় মিনিমাম এক সপ্তাহের মতো লেগে যাবে, কারণ অনেক কিছু বাদ চলে যাচ্ছে। যত জানছি যত শুনছি আরও বেশি ভালো লাগছে, আরও বেশি জানার ইচ্ছা হচ্ছে, কিন্তু হাতে তো সময় নেই, সব কিছুর একটা সীমা আছে। তাই নেক্সট বার আবার দেখা যাবে। Hello friends, welcome to my channel Travel with Jit. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এই বিষ্ণুপুরের যদি পুরো ডিটেলস ভিডিওটা চান তাহলে এর আগের ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আর বিষ্ণুপুর ঘোরার সাথে সাথে আপনাদেরকে আরও একটা জিনিস প্লাস পয়েন্ট করে দিচ্ছি, মানে বিষ্ণুপুরের সাথে Mukutmonipur, আর তার সাথে আমরা আরও একটা সুন্দর জায়গায় এক্সপ্লোর করলাম, সেটা হচ্ছে জয়পুর জঙ্গল। এর জন্য আলাদা করে কোনো ভিডিও বানানোর কোনো দরকার নেই, অনেকে শর্টস ভিডিও করে, কিন্তু আমার যেতে যেতে মনে হলো যে না, এইটু ভিডিওটা করে নিই, তো সেটাই আপনাদেরকে খুব ভালো এনজয় করা যাবে। কিছু স্টিল পিকচার, কিছু ভিডিও তুলেছিলাম, তো আমার মনে হলো যে না, আপনাদেরকে একটু জয়পুর জঙ্গলটা জানিয়ে দিই। আর দেখুন কি সুন্দর জয়পুর জঙ্গলটা চলে এসেছে। এই জঙ্গলটা এমনই মনে হয় আপনাকে কন্টিনিউ মানে এইরকম যেতেই থাকি। আর এর সবথেকে ভালো রূপ যদি দেখতে চান এই জঙ্গলের, তাহলে অবশ্যই বর্ষাকালে চলে আসুন, সবথেকে যেটা আপনারা উপভোগ করবেন। সবুজের যে কতগুলো শেড হয় সেটা আপনারা এখানে এলে বুঝতে পারবেন। আর রাস্তার ধারে ধারেই কিছুক্ষণ বাদে বাদেই দেখতে পাবেন যে হাতি পার করার জন্য একটা বোর্ড লাগানো আছে, সেটা দেখলে আরও মনটা বেশ রোমাঞ্চকর হয়। তার মানে এখান দিয়ে হাতি পাস করে, কিছু হরিণও পাস করে, এরকমও শোনা গেছে। আমাদের ড্রাইভার ভাই যেতে যেতে বলে দিল আমাদেরকে। তো দারুণ জঙ্গলটা। আর এখানে নেমে আমরা মনে হয়েছিল অনেক কটা ছবি তুলি, তাই জন্য সেটাও করেছি, সেগুলো পরে এক্সপ্লোর করব। জাস্ট আপনারা এনজয় করুন আর দেখুন।
হাতে বেশি সময় নেই, অথচ মনটা করছে উড়ু উড়ু। তো এই একদিন বা দুদিনের জন্য, মানে যখন আমরা কাজ করতে করতে খুবই টায়ার্ড হয়ে পড়ি এই গরমের জন্য বা অত্যধিক কাজের চাপের জন্য, তো তখন কিন্তু এই একদিনের ট্যুরগুলো খুব দারুণ হেল্প করে, মানে মেন্টালি আপনাকে অনেক স্ট্রং করে দেয়। আর কম পয়সার মধ্যে খুব বাজেট কম হয়ে গেল, তারপরে তাড়াতাড়ি গুছানো, তাড়াতাড়ি প্যাকিং করা, তাড়াতাড়ি গিয়ে আবার ফেরত চলে আসা, এই জন্য এই ভিডিওগুলো আমার সবথেকে বেশি পছন্দের, একদিনের ট্যুর যেগুলো হয়। আর সেই জন্যই কিন্তু আমি এই Mukutmonipur বা বিষ্ণুপুর ব্লগটাকে খুব প্রেফার করলাম আপনাদের সবার সুবিধার জন্য। আমার ভিডিওতে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একসাথে একদিনের ছুটিতে যদি আপনারা পাহাড়, জঙ্গল, ড্যাম আর সাথে নদী একসাথে এক্সপ্লোর করতে চান, তাহলে সেটা কিন্তু একমাত্র এই বিষ্ণুপুরই আপনাদেরকে হেল্প করতে পারে। একদম বিশাল পজিটিভ একটা এনার্জি নিয়ে ফিরবেন বাড়িতে, এটুকু আমি কনফার্ম। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা থেকে Mukutmonipur বাস বা ট্রেন কোনোটাই কিন্তু ডাইরেক্ট রুট নেই, মানে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। আপনাদেরকে আসতে হলে মুকুটমণিপুরে প্রথমে আসতে হবে সাঁতরাগাছি স্টেশন থেকে লালমাটি, রূপসী বাংলা বা আরণ্যক এক্সপ্রেস ধরে সোজা বিষ্ণুপুর বা বাঁকুড়াতে নেমে সেখান থেকে প্রাইভেট বা ভাড়া গাড়ি বুক করে চলে আসবেন। প্রচুর গাড়ির ব্যবস্থা আছে, তবু আমি আপনাদেরকে সুবিধার জন্য, প্রত্যেকের সুবিধার জন্যই কিন্তু আমি ব্যবস্থাটা করে দিই। সেটা হচ্ছে আমি কিন্তু আমার ডিটেলসের মধ্যে, মানে ডেসক্রিপশন বক্সের মধ্যে অবশ্যই একজন ড্রাইভারের নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে কন্ট্যাক্ট করে আসবেন, আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। আর আমরা চলে এসেছি একদম মুকুটমণিপুরের সামনের যে গেটটা দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যাওয়ার পথে যে রাস্তাটা, এটাও কিন্তু অপূর্ব সুন্দর, মানে হরিয়ালি আর দারুণ অক্সিজেনের জন্য একদম পারফেক্ট জায়গা হচ্ছে বিষ্ণুপুর। কলকাতার এত কাছে, কিন্তু অনেকেই এটাকে মিস করে যায়, ভাবে যে না আমরা দূরে বেশি যাব, অনেক দূরে গেলে বেশি ভালো, কিন্তু বাড়ির পাশেই যে এত সুন্দর একটা জায়গা আছে, হট করে কেউ কিন্তু এটাকে পাস করে যায়। আমরা কিন্তু একদম চলে এসেছি ড্যামের সামনে। আর ড্যামের সামনের দিকে দুটো রাস্তা হয়ে যাচ্ছে দুদিকে। এই দেখুন, সোজা গেলে ওটা হাঁটা পথ, ওখানে কোনো প্রাইভেট গাড়ির এন্ট্রি নেই। আর যদি কোনো প্রাইভেট গাড়ি নিয়ে আসেন বা আপনাদের কোনো রকমভাবে টোটো বা কিছু করে আসেন, তাহলে ডান দিকে গিয়ে কিন্তু এইভাবে পার্ক করার জন্য রাস্তা আছে। এবং এই যে পার্কিং যাচ্ছে যেটা, সেই জায়গাটার মধ্যে কিন্তু আবার এখান থেকে আরেকটা সুবিধাও আছে, এখান থেকে বোটিং করার সুবিধা আছে। এখান থেকেও আপনারা বোটিং করতে পারেন, বা একেবারে লাস্ট ড্যামের ওপর দিয়ে গিয়ে যে জায়গাটা আমরা নামবো সেটা আমি পরে দেখাচ্ছি আস্তে আস্তে। তো সেখানে গিয়েও কিন্তু আপনারা বোটিং করতে পারেন। সেইখানে বোটিং করলে আপনারা যে জায়গাগুলো ঘুরবেন সেটা হচ্ছে সোনার বাংলা পার্ক, বন পুকুরিয়া, ডিয়ার পার্ক, এইগুলো আছে। তো এগুলোতেও অনেকটা সময় লাগে।
প্রত্যেকটা জায়গায় আপনারা ঘুরে নিতে পারবেন, সেগুলো সব ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আর এই হলো বিশাল বড় চত্বর যে জায়গাটা, এখানে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারেন। এখানে আমরা যে সময়টা গিয়েছিলাম খুবই ভিড় কম ছিল, আর মানে তুলনামূলক একটু আমাদের বোটিং খরচটা বেশি পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমরা সেইভাবে বোটিং করিনি। আমাদের হাতে বেশি সময়ও ছিল না, কারণ বোটিং করতে গেলে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা লাগবেই। তো আমাদের যেহেতু ট্রেনের ব্যাপার ছিল ফেরার, সেই জন্যই। আর এখানেও আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন, তবে আমার মনে হয় অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটার দামটা একটু বেশি। সব একদম এখান থেকেই পেয়ে যাবেন, মানে বিষ্ণুপুরের টেরাকোটা বা এই যে যেটা ডোকরা শিল্প যেটা বলে হয়, সেই জিনিসগুলো সবই পেয়ে যাবেন এখানে। এবার আপনাদের পছন্দ মতো আপনাদের হয়তো বার্গেনিং করে যদি নিতে পারেন, সেখান থেকেও সুবিধা হয় এখান থেকে। তো আপনাদের ওপর এটা পুরোটাই ডিপেন্ড করছে। আমার মনে হয় এখানে একটা বিষ্ণুপুরে এলে বিষ্ণুপুরের অবশ্যই একটা স্মৃতি নিয়ে যাওয়া অবশ্যই দরকার, তো সেটা আপনারা অনেক জায়গাতেই পেয়ে যাবেন। ওই জন্যে প্রথমে যখনই পাচ্ছেন লাস্ট দিন সবথেকে কিনবেন, কারণ হচ্ছে এখানে যে জিনিসগুলো আছে সেগুলো সব পোড়ামাটির জিনিস, তো আসার সময় যদি ভাঙাচোরা হয়ে যায় তখন মনটা খুবই খারাপ লাগবে। আর এরা কিন্তু সেইভাবেই প্যাক করে দেয় যাতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। আপনাকে একেবারে বাড়িতে এসে ওপেন করবেন, দেখবেন একদম সুস্থ সবল ভালো জিনিসটাই আপনার কাছে আছে, কোনো রকম ভাঙবে না চুরবে না, এতটাই আমি নিশ্চিন্তে থাকি। এরা সেইভাবেই প্যাক করে দেয়। আর এই হয়ে গেল আমরা যেটা বলেছিলাম দু নম্বর যেটা রাস্তা দিয়ে আমরা ডান দিকে চলে গিয়েছিলাম, এবার এটা হচ্ছে সেই রাস্তা। এখানে যুব আবাস বলে একটা জায়গা আছে যেখানে আপনারা সরকারি আবাসন আপনারা থাকতে পারেন। বিশাল বড় চত্বরটা, এখানে সম্ভবত বাচ্চাদের জন্য ছোট ছোট যেগুলো ব্যাটারি কেবল কার হয় সেগুলো এখানে আছে। আর এখান থেকে আপনাদেরকে হেঁটে হেঁটে একটু পার হতে হবে একটা মেন গেট। ওই মেন গেটের পর থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোটা আপনাদের পাঁচশো টাকা, মানে ছজন বা পাঁচজন মতো নেয় টোটোতে। আর ওখান থেকে টিকিটটা কেটে তারপরে আপনাকে একেবারে বাঁধের লাস্ট প্রান্ত অবধি নিয়ে যাবে। তো আমরা সেইভাবেই উঠে পড়েছি একেবারে। আর দূরের ওই ইয়েগুলো দেখুন, নৌকাগুলো, যেগুলো এখান থেকে আপনারা চড়তে পারেন বা আমরা একদম লাস্টে যেখানে যাচ্ছি সেখানেও ওখান থেকে চড়তে পারা যাবে। আর দুধারের সিনটা শুধু দেখুন, সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, যার জন্য একটা কুয়াশা কুয়াশা একটা আবহাওয়ার মতো রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব দারুণ। তবে আমরা সব থেকে ভালো যেটা প্লাস পয়েন্ট হয়েছে, এখন কোনো ভিড় ভাট্টা ধাক্কাধাক্কি ছিল না, আর অনেকটা সময় নিয়ে অনেকটা ঘোরাফেরা করতে পেরেছি ফাঁকায় ফাঁকায়। ধাক্কাধাক্কি ভিড় হলে কিন্তু অতটা ভালোভাবে ভিডিওটা করা যেত না। আর প্রথমেই যে জায়গাটা দেখিয়েছিলাম, মানে যেখানে আমাদের গাড়িটা প্রথম এসে পার্ক করেছিল, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পিকনিক হয় শীতকালে, একদিনের জন্য, বা অনেকেই আছে নাইট টু নাইট পিকনিক করে, দারুণ দারুণ লাগে। আমরা সেটাও করেছি, এর আগের ভিডিওতে আমি অনেক জায়গায় দেখিয়েছি সেরকমই। আমরা যখন এর প্রথমবারে বিষ্ণুপুরে এসেছিলাম তখন কিন্তু আমরা পিকনিকের জন্যই এসেছিলাম, এতটাই ভালো লেগে গিয়েছিল বলে আমরা কিন্তু সেকেন্ড টাইম আবার একটা ট্রিপটা করলাম জাস্ট দুদিনের জন্য।
এই যে ডান দিকে যে পাহাড়ের মতো জায়গাটা দেখছেন, এটা এখন নতুন হয়েছে, এটাকে ভিউ পয়েন্ট বলছে বিষ্ণুপুরের, মানে এই জায়গাটা। এটা খুব দারুণ, দশ টাকা করে পার হেড টিকিট। কিন্তু এখানে দাঁড়াতে গেলে আমাদের আবার একটু ভিডিও করার জন্য হয়তো এ করা যেত, মানে সময় লাগতো। তো সেই জন্য আমি এই জায়গাটা না বেশিক্ষণ টাইম দিয়ে আমি চলে গেলাম তার পাশ কাটিয়ে। এখানে আপনারা মনে করলেন একটু সময় দিতে পারেন, আর যারা হাতে সময় নিয়ে আসছেন তাদের জন্য এটা খুবই একটা দারুণ, খুব ভালো ভিউ আসে, খুব ভালো ফটো সেশন হয়। আর এখানে সবথেকে বড় কথা হচ্ছে একটা নিরিবিলি পরিবেশে বসে শান্তভাবে অনেকটা সময় কাটানো যায়। দেখুন চারিদিকে, এটা কিন্তু আমরা যেটা যাচ্ছি টোটালটাই হচ্ছে একদম বাঁধের ওপর দিয়ে, মানে অনেকটাই উঁচু। আর এই যে শুকনো পাহাড়টা যেটা রয়েছে, এই পাহাড়গুলো কিন্তু বর্ষাকালে বেশ বড় হয়ে যায়, একদম ভরাট হয়ে যায় পুরো সবুজে সবুজে। কুমারী ও কংসাবতী নদীর ওপর উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি করা হয়েছিল এই ড্যামটা। তো তখন থেকেই কিন্তু এটা একটা পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ হয়ে গেছিলো বিষ্ণুপুরের। আর এই চলে এসেছি আমরা একেবারে বাঁধের শেষ প্রান্তে, মানে বাঁধের শেষ প্রান্ত বলাটা ভুল ঠিক, আর একটু আছে। আমরা এখানে কিন্তু টোটো স্টপ করে দেয়, এরপরে টোটোকে যেতে দেয় না। আর যদি কেউ প্রাইভেটলি যেতে চায় তাদের প্রাইভেট কারের জন্য আলাদা পারমিশন করাতে হয়। আর এখন আমরা যে মন্দিরে এসেছি সেই মন্দিরটার নাম হচ্ছে পরেশনাথ কালী মন্দির। এখানে এক বেশ সুন্দর একটা পরিবেশে মন্দিরটা রয়েছে। এখানে মনটা এলে একেবারে শান্ত একটা পরিবেশ, এত উঁচুতে মানে চারিদিক ভিউটা এত সুন্দর, মানে এখানে থেকে সময় কিভাবে কেটে যাচ্ছিল আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না। এই দেখুন এখনও যাচ্ছে, আমরা অতটুকু আর যাইনি, অতটুকু গেলে আরও সময়টা যাবে। তার থেকে চলুন আমরা আশেপাশের থেকে একটু বাঁধ থেকে নেমে যাচ্ছি। বাঁধ থেকে নেমে গিয়ে একটা আইল্যান্ডের মতো আছে, এই জায়গাটা বেশ ভালো লাগে, দারুণ ফটো তুলতে সুন্দর লাগে, একটা অপূর্ব সুন্দর জায়গা, একটা মন ঠিক করার জায়গা। বিশাল পজিটিভ ভাইব নিয়ে আপনারা বাড়িতে ফিরবেন, এটুকু আমি এক কনফিডেন্সের সাথে বলতে পারি। বন্ধুরা, আপনাদেরকে এই একদিনের ছোট্ট একটা ট্রিপের সন্ধান দিতে পেরে আমার যেমন ভালো লেগেছে, তেমনি আশা করছি আমার ভিডিওটা দেখে আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগবেই। তাহলে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই ভিডিওটা যদি আমার ভিডিও চ্যানেলে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নিত্য নতুন যখনই কোনো ইনফরমেটিভ এরকম কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর এবারে মনটা একটু খারাপ লাগছে, মানে বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি ফেরার পালা মানে মন খারাপ করলে তো হবে না, কারণ বাড়িতে গেলে আবার তো নতুন জায়গার একটা সন্ধান করতে পারবো, নতুন জায়গার আরও একটা মাথায় ঘুরতে থাকছে, তো সেই ব্যাপারটাকে নিয়ে আবার তো আপনাদের কাছে তুলে ধরতে হবে না, তো বাড়িতে তো যেতেই হবে। আর বাইরে বেশিক্ষণ কতক্ষণ থাকা যায়, সবাইকেই বাড়িতে ফিরতেই হয়। আবার নতুন নতুন জায়গায় সন্ধানে বেরিয়ে পড়বো, আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য।